ভাইরা আমার, ছাত্র রাজনীতি থেকে এই টাঙ্গাইলের রাজনীতি শুরু করেছিলাম। আমার একটা এলাকার কেউ চিনত না। টাঙ্গাইলের মাটি, টাঙ্গাইলের অলিগলি, টাঙ্গাইলের মানুষ আমাকে ভালোবেসেছিলেন, টাঙ্গাইলের মানুষ আমাকে পথ দেখিয়েছিলেন, টাঙ্গাইলের মানুষ আমাকে সামনের দিকে নিয়ে গেছিলেন। আমি বিশ্বাস করি সেই টাঙ্গাইলের মানুষ এখনো জীবিত আছে, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে কাজ করবেন, আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করবেন। এইটা আমি আপনাদের কাছে আবেদন করলাম। প্রিয় বন্ধুরা আমার, আরেকটি কথা বলতে চাই। শ্রমিক ফেডারেশন, আমি শ্রমিক ফেডারেশনের দায়িত্ব নেওয়ার পরেই আমি পরিষ্কার বলে দিয়েছি, গত 17টি বছর কোন শ্রমিক ইউনিয়নের নির্বাচন হয় নাই। গত 17টি বছর সংগঠন কোন রাজনৈতিক দল দখল করতে আর পারবে না, করতে দেওয়া হবে না। প্রত্যেকটি সংগঠনে আগামী নির্বাচনে, প্রিয় বন্ধুগণ, বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম বিধায় শ্রমিক সংগঠনে আমি কোনো পদে যাই নাই, কিন্তু তিল তিল করে এর অঙ্গ সংগঠনগুলো আমরা এক ঐক্যবদ্ধ ইনশাল্লাহ আমি এবং টুকুকে সাথে নিয়ে এই শ্রমিক সংগঠনগুলোকে স্বাধীন শ্রমিক সংগঠনে রূপান্তরিত করবো ইনশাল্লাহ। আজকে আপনাদের যে অসুবিধা, শ্রমিকের সমস্যা ট্রাক শ্রমিকের সমস্যা এক নয়, ব্রিজ শ্রমিকের সমস্যা আর কুলি মজদুরদের সমস্যা এক নয়। কাজেই আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি প্রতিষ্ঠানের সমস্যা আলাদা আলাদা করে চিহ্নিত করে তাদের সমাধানের কাজ করবো ইনশাল্লাহ। সেই দায়িত্ব আমি আপনাদের কাছে আজকে ঘোষণা দিয়ে গেলাম। প্রিয় বন্ধুগণ আমার, আজকে যেহেতু বিজয় দিবস, আমি কিছু বলতে চাই না সেইভাবে। আমি একটি কথা বলতে চাই, বর্তমান পরিস্থিতির কথা বলেছি, আমি একটি কথা বলতে চাই। বর্তমান পরিস্থিতিতে যদি আমরা কাজ না করি, এই শ্রমিক ফেডারেশন যদি কাজ না করে, এটা রাজনীতির একটি অঙ্গ নাকি ভাইরা আমার? আমাদের কাজ করতে হবে। যদি কাজ না করি তাহলে দেশকে আমরা রক্ষা করতে পারবো না, জাতিকে রক্ষা করতে পারবো না। সেই পরিস্থিতিতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। আমি এবং টুকু আপনাদের সাথে আছে, আপনারা কি আমাদের সাথে থাকবেন? দুই হাত তুলে দেখান, থাকবেন? ষড়যন্ত্রের কথা বললাম, ষড়যন্ত্র চলতেছে, এখনো চলতেছে। দেখেন, নির্বাচন শুরুই হয় নাই, একজন ক্যান্ডিডেটকে হত্যা করা হয়েছে, হয় নাই? স্বতন্ত্র একজন প্রার্থীকে হত্যা করা হয়েছে। আমরা আহত, দুঃখিত এবং মর্মাহত, কিভাবে মানুষকে মানুষ হত্যা করে, কিভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। আমি কিন্তু জানি, আমাদের কাছে খবর আছে, ওই বিদেশের থেকে, ভারতের থেকে এমপি সাহেবরা, ভারতের থেকে নেতা নেত্রীরা এই টাঙ্গাইলে টাকা পাঠাচ্ছেন, এই টাঙ্গাইলে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করার জন্য টাকা পাঠাচ্ছেন। কে কে টাকা নিচ্ছেন, কে কে অস্ত্র কিনছেন, সব কিন্তু আমাদের নলেজের মধ্যে আছে। প্রশাসনকে একটি কথাই বলে দিতে চাই, যতই ভাবুন না কেন, আবার যদি কোনো এমপির গায়ে আঘাত আসে এই টাঙ্গাইলে, আমি বলবো সেটা প্রশাসনের দুর্বলতার জন্য হবে। প্রশাসন আজকে কাজ করছেন না। আমি মনে করি যারা আজকে এই সমস্ত ঘটনার সাথে জড়িত, যারা ষড়যন্ত্রের সাথে জড়িত, তাদেরকে আপনারা চিহ্নিত করুন। এবং আমাদের মধ্যে অনেক লোক আছে, আমাদের মধ্যে অনেক লোক আছে ভাইরা, যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত, তারা এগোতেও পারে না, পিছাতেও পারে না, মহা মুশকিলে আছে। কাজেই আমাদের মধ্যেও যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের ব্যাপারেও সতর্ক থাকতে হবে, তাদের ব্যাপারেও সতর্ক থেকে কাজ করতে হবে। কোনো অন্যায়কে, আমার সাথেও যদি কোনো অন্যায়কারী থাকে, কোনো চাঁদাবাজ থাকে, কোনো মাদক ব্যবসায়ী থাকে, কোনো দুর্নীতিবাজ থাকে, আমরা প্রশ্রয় দিব না, তাহলেও কঠিন বিচার করা হবে ইনশাআল্লাহ। কাজেই দেশদ্রোহিতার নামে দেশদ্রোহিতা করে, অন্যায় করে, অত্যাচার করে, জুলুম করে পার পাওয়া যাবে না। এই দেশের জনগণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ঐক্যবদ্ধ। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আগামী 25 তারিখ আমাদের নেতা আসবেন। অনেকেই বলেছেন আর আসবে না, আসতে পারবে না, অনেক জায়গায় সে ওয়াদা দস্তখত দিয়েছে, বিভিন্নভাবে প্রচার করেছেন, কিন্তু সব প্রচার মিথ্যা প্রমাণিত করে আগামী 25 তারিখে আমাদের নেতা তারেক রহমান বাংলার মাটিতে পা রাখবেন। আপনাদেরকে আমি দাওয়াত দিলাম, আপনারা অবশ্যই দেশ নায়ক তারেক রহমান যেদিন আসবে সেদিন ঢাকায় এসে ঢাকাকে জনসমুদ্রে পরিণত করবেন এবং চক্রান্তকে কবর দিবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ, শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ।